দেখুন, প্রথম কথা হচ্ছে অঙ্কুরবাবু, এই সুন্দর একটি সন্ধ্যাবেলায় 294টা আসনে বিধানসভা ভোট হবে, একটা ভবানীপুরে নয়, 294টা আসনে ভোট হবে, তার ভিত্তিতে রাজ্যের সরকার তৈরি হবে, বিরোধী দল ঠিক হবে। 294টা আসনে মাল্টি পার্টি ডেমোক্রেসি সিস্টেমে প্রচুর রাজনৈতিক দল, আমরা সহ আরো অনেক রাজনৈতিক দল তারা অংশগ্রহণ করবে। ফলে ভোটের 5-6 মাস আগে এই যেভাবে যা ননদ আর ভাসুরের ঝগড়ার মতো একটা কেন্দ্রকে কেন্দ্র করে, ভবানীপুরকে কেন্দ্র করে যেভাবে বাইনারি তৈরির চেষ্টা হচ্ছে, এতে গণতন্ত্রের কোনো স্থান নেই। এ বেকার করছে, 5 বছর ধরেও এ চলেছে। আজকে ভোটের 5-6 মাস আগে একটা ভবানীপুর দিয়ে যদি আবার মনে করে আবার বাজার গরম করবে, ওতে বাজার গরম হবে না। 294টা কেন্দ্র, আমি বারবার রিপিট করছি, আমরাও সে ভোটের পার্টিসিপেন্টস। এটা অল ইন্ডিয়া পলিটিক্যাল পার্টি, ওখানে কংগ্রেস বসে আছে, একটা সর্বভারতীয় দল, দেশের বিরোধী দলনেতা যে দল থেকে বিলং করে, এদেরকে কনসিডারেশনে না রেখে পশ্চিমবাংলার বুকে যে কোনো ইলেকশনের আলোচনা হতে পারে না। কে কোন বড় ফুল আর ছোট ফুল কি করবে আর কি না করবে, কি খেউর করবে, ও দিয়ে নির্বাচনের কিছু হয় না। এক নাম্বার কথা। দু নাম্বার কথা, এই ভবানীপুর নির্বাচন নিয়ে বিজেপি এত কথা বলছে, আমরা সবাই জানি 2021 সালের নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর কাছে পরাজিত হয়েছেন নন্দীগ্রামে। সে নিয়ে মামলা মোকদ্দমা করেছে, সেটা আমাদের বিষয় নয়। কিন্তু আমি যে কথাটা বলতে চাইছি, হেরে যাওয়ার পরে কনস্টিটিউশনাল প্রভিশন অনুযায়ী উনি মুখ্যমন্ত্রীর পদ সামলেছেন। নিয়ম হচ্ছে নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচন করতে হবে, সেই নির্বাচনে তাকে জিততে হবে, জিতে আবার ক্ষমতায় তিনি আসতে পারবেন বা জিতে তিনি আবার তার মুখ্যমন্ত্রী, সেটা রেগুলারাইজেশন হবে। আমাদের নিশ্চয়ই মনে আছে, আপনিও সেই সময় একটি অন্য চ্যানেলে ছিলেন, আপনিও সেই সময় এই নিয়ে শো করেছিলেন। মনে করে দেখুন, গোটা ভারতবর্ষে কোভিড পরিস্থিতিতে বিধানসভা নির্বাচনের পরে কোথাও কোনো উপনির্বাচন হয়নি। পশ্চিমবাংলার যতগুলো ডিউ উপনির্বাচন ছিল কোথাও উপনির্বাচন করানো হয়নি। কেবলমাত্র মমতা ব্যানার্জিকে এক্সট্রা প্রিভিলেজ দিয়ে মমতা ব্যানার্জির জন্য কেবলমাত্র শুধুমাত্র ভবানীপুরের বিধানসভা উপনির্বাচন করিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে গিফট করা হয়েছিল পশ্চিমবাংলা। সেই উপনির্বাচন 6 মাসের মধ্যে না হলে মমতা বন্দ্যোপাধ্যায় 6 মাস পরে মুখ্যমন্ত্রীত্ব কন্টিনিউ করতে পারতেন না। সারদা থেকে শুরু করে রোজ ভ্যালি থেকে শুরু করে একের পর এক জায়গায়, এমনকি খোদ ভবানীপুরে 2021 সালের উপনির্বাচনে যতবার তৃণমূল বিপাকে পড়েছে, রাজনৈতিক নীতি এবং রাজনৈতিক সদিচ্ছাকে সাথে নিয়ে বিজেপি তাকে পিছনের দরজা দিয়ে সাহায্য করেছে। আজকে তো এই খেউর করে লাভ নেই। যেটা পার্টিনেন্ট কোয়েশ্চেন, আমি সেই পার্টিনেন্ট কোয়েশ্চেনটা আপনার মাধ্যমে গোটা বাংলার মানুষের সামনে রাখছি। দেখুন, আমাদের দল এসআইআর নিয়ে খুব স্পেসিফিক কথা বলেছে, ন্যায্য ভোটারের নাম বাদ দেওয়া যাবে না আর মৃত ভোটারকে তালিকায় রাখা যাবে না। কিন্তু এটা বলেও আমরা যে কথা বলছি, 2002 সালে পশ্চিমবাংলার বুকে 4 কোটি 96 লক্ষ ভোটার ছিল, এসআইআর করতে সময় লেগেছিল 6 মাস। আজকের দিনে পশ্চিমবাংলার ভোটার 7 কোটি 63 লক্ষ।
আমাদের প্রশ্ন, এত শর্ট টাইমের মধ্যে এই এসআইআর উঠবে কিভাবে? আপনি যদি দেখেন ম্যাপিং এর যে কাজ, সেই ম্যাপিং এর কাজ কিন্তু এখনো অবধি যা গুটিয়ে আনবার কথা ছিল তা ওঠাতে পারেনি।
বেশ, আমরা সেই বিষয়ে অবশ্যই আলোচনা আমাদের এই সংক্ষিপ্ত প্রেক্ষাপটে রাখার চেষ্টা করব।
তাই জনবিন্যাস বা ইত্যাদি যাই বলার চেষ্টা করে মার্কেট গরম করার চেষ্টা করুন, ও দিয়ে কিন্তু হবে না।
আমি সায়ন আপনার কথাটা শুনলাম। আমি প্রথমে আসবো তৃণমূল কংগ্রেসের কাছে। সায়ন, কিভাবে দেখছেন, কেন প্রয়োজন হচ্ছে এই রাষ্ট্রপতি শাসনের হুঁশিয়ারি দেওয়ার? বিরোধী দলনেতা কংগ্রেস মনে করে প্রাসঙ্গিকতা খোঁজার জন্যই এই সমস্ত বক্তব্য, আপনি কি মনে করছেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে আমি যে কথা গতবার বলছিলাম যে আমার ভাইপো খুব ছোট্ট, সে যখন রাত্রিবেলা খাবার খেতে বসে কিন্তু খাবার খায় না, সে মাঝে মাঝে ভয়ের জন্য বলে তাড়াতাড়ি খেয়ে নে নাহলে জুজু চলে আসবে। কিন্তু ওই আর কি, মানে রেলিভেন্সি রাখতে হবে তো, রাজনীতির রেলিভেন্সি খুব প্রয়োজনীয়। এর আগে কি ছিল, ভাইপো অমুক তারিখে গ্রেপ্তার হবে, কালীঘাটের কাকু জেলে গেছে, ভয়েস স্যাম্পল টেস্ট হয়েছে, এবারে ভাইপো গ্রেপ্তার হবে। কালীঘাটের কাকু জামিনে বেরিয়ে চলে এসছে, পার্থ ছাড়া এই মুহূর্তে বাকি সবাই জামিনে। আপনি শুভেন্দুবাবুর কাছে উত্তর চান, শুভেন্দুবাবু উত্তর দিতে পারবে না। আসলে এই সমস্ত গল্প দিয়ে উনি ফাঁকা আওয়াজ দিয়ে রেলিভেন্ট করে রাখতে চাইছেন। তৃণমূল বনাম বিজেপি এই লড়াই যতক্ষণ থাকবে ততক্ষণ একমাত্র তৃণমূল আর বিজেপির ভোট পাবে। এই লড়াই একবার ভেঙে গেলে এই বিজেপিকে খুঁজে পাওয়া যাবে না, তারপরে ভোটে সেই ভোটে তৃণমূলকেও খুঁজে পাওয়া যাবে না। কিন্তু যে কথা আমরা বলছি খুব স্পেসিফিক, আপনিও বললেন কথাটা যে 2019 সালে বিজেপি 18, 2024 সালে বিজেপি 12। ইন the mean time পৌরসভা নির্বাচন, পশ্চিমবাংলার একমাত্র পৌর বোর্ড বিরোধী হিসেবে চালাই আমরা, নদিয়া জেলার তাহেরপুর। আমাদেরকে কনসিডারেশনে রাখা ছাড়া পশ্চিমবাংলার রাজনীতিতে, বিরোধী রাজনীতি বা এ রাজ্যের রাজনীতিতে সে রাজনীতির অঙ্ক মিলবে না। কথা খুব স্পেসিফিক, কথা খুব পরিষ্কার। 1977 সালে এই জনতা দলের হাত ধরে সেই সময়ের কংগ্রেসের পতন ঘটেছিল, কিন্তু সেই বছরই 1977 সালে পশ্চিমবাংলার ভোটে জনতা দল জেতেনি, সেই বছর 231টা আসন নিয়ে বামফ্রন্ট জিতেছিল। যেবার রাম মন্দিরের ঢেউ তুলে গোটা বিজেপি গোটা দেশ জুড়ে ভোট করাতে নেমেছে, সেই রাম মন্দির যে লোকসভা কেন্দ্রে, সেখানে বিজেপি 2024 সালে হেরেছে। এত সহজ রাজনীতির অঙ্ক নয়, বাকি আছে। এত গালগল্প দিয়ে এবারের বিধানসভা ভোট টপকানো যাবে না।
বেশ, আমি আসবো একবার ভারতীয় জনতা পার্টির কাছে। সিপিএম এবং কংগ্রেস একগুচ্ছ অভিযোগ করেছে।
উত্তর
এই যে হিপোক্রিসি ভণ্ডামোগুলো, আপনি যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ইডি ডাকলে যদি মনে করে এই কংগ্রেস এবং সিপিএম যে তাকে হচ্ছে পলিটিক্যাল ভেন্ডেটা, তো মানুষ তো সেটা দেখছে, তো ডেফিনেটলি রিজেক্ট করবে এদেরকে।
সায়ন উত্তর শুনবো, সায়ন উত্তর শুনবো, শুনি শুনি জ্যোতি, সায়ন উত্তর শুনি, আমাদের সময় কম, আমরা আরেকটি বিষয়ে যাব। সায়ন বন্দ্যোপাধ্যায় আসছি, আমি সম্রাট আসছি। সায়ন সংক্ষেপে।
অঙ্কুরবাবু, একটা প্রশ্ন আছে আমার, একটাই প্রশ্ন। আমি বলছি বিজেপি যা বলছে বুঝলাম। 2016 সালে এই বিজেপি তো বিধানসভা ভোটের আগে শুভেন্দু অধিকারী দুহাত তুলে ঘুষ খাচ্ছিল, তার ভিডিও ফুটেজ দেখিয়েছিল। 2021 সালে সেই শুভেন্দু অধিকারী বিজেপির প্রার্থী ছিল।
তাই কোথায় শুভেন্দু অধিকারী উত্তরটা দিতে পারবে না, উত্তরটা নেই,
সুতরাং বলবার আগে নিজের গায়ে যে দুর্গন্ধ বেরোচ্ছে তা একবার চোখ খুলে দেখো।
কংগ্রেস শুনলাম,
রাষ্ট্রপতি শাসন করবার সময় মহারাষ্ট্রে এত বাতেলা
উত্তরটা তো দিতে পারবে না।
বুঝতে পেরেছি, কংগ্রেস কংগ্রেস
দিতে হয় না, মধ্যপ্রদেশে এত বাতেলা দিতে হয় না।
না না, ও তো সত্যি জ্যোতিকে দায়িত্বশীল হতে হবে, এআই একটা টুল, নিজের ইন্টেলিজেন্স ব্যবহার করুন।
ঠিক আছে। সায়ন, আমরা দেখেছিলাম গত ইলেকশনে বুদ্ধদেব ভট্টাচার্যকে আপনারা ব্যবহার করেছিলেন তার একটা এআই ভার্সন দিয়ে, এবং সিপিএম এর একটা বেশ গুরুত্বপূর্ণ একটা টিম রয়েছে যারা এই নির্বাচনের সময় বা নির্বাচন অন্যান্য সময়ও আপনারা বেশ ভালো রকমভাবে এই টিমকে ব্যবহার করেন। এবার তৃণমূল কংগ্রেস একেবারে ডিজিটাল যোদ্ধা নামাচ্ছে, এটার প্রয়োজনীয়তা এবং এর সম্পর্কে কি কি উদ্বেগ রয়েছে আপনাদের? কারণ এক্ষুনি একটা উদ্বেগের কথা কংগ্রেসের মুখ থেকে শুনলাম যে এর বিশ্বাসযোগ্যতা এআই ব্যবহারের ফলে যথেষ্ট সমস্যা তৈরি করতে পারে। আপনারা কি ভাবছেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে ডিজিটাল যোদ্ধা দিয়ে তৃণমূল ভোটে যেতে না, তৃণমূল ভোটে যেতে হচ্ছে বুথ লুটের যোদ্ধা দিয়ে। ভোটের দিন বুথ লুটের যোদ্ধা দিয়ে ওদের ভোটটাকে জিততে হয় এবং মৃত ভোটারদের ভোটটাকে ওদেরকে সেখানে
শালা বলছে কি বলছে।
34 বছর দেখেনি।
কাস্ট করাতে হয়। সুতরাং কথা খুব স্পষ্ট, কথা খুব পরিষ্কার, আমরা সিপিআইএম, আমরা নেটেও আছি, আমরা হেঁটেও আছি, আমরা নেটেও খুব সক্রিয়। আবার বিচার চাইতে গিয়ে, লড়াই করতে গিয়ে আমাদের নেতা নেত্রীরাই জেল খেটেছে। এ রাজ্যের বিরোধী দলনেতা এখন অব্দি দুদিন গিয়ে জেলে থেকে এসছে, এমন নিদর্শন খুঁজে পাওয়া যায় না। শুধু আমি একটা কথা বলে শেষ করবো, এখানে বিজেপির যিনি প্রতিনিধি আছেন অনেক প্রশ্ন করেছেন, ভাইটি খালি একটা উত্তর দাও, এই অভিষেক ব্যানার্জিকেই দেশের নরেন্দ্র মোদী, এদেশের প্রধানমন্ত্রী অভিষেক ব্যানার্জিকে কিভাবে জাপান পাঠিয়েছিল অপারেশন সিন্দুরের প্রচার করবার জন্য, এর উত্তর তুমি দিতে পারবে? এর উত্তর তুমি দিতে পারবে না। সেটিং করে মাথায় করে তৃণমূলকে রেখে দিয়েছো, নালে তৃণমূল অনেকদিন আগে ভোগে চলে যেত। আবার বলছি, 2026-এর নির্বাচনে Trinamool has to go from the power, BJP পারবে না। বিকল্প শক্তি দিয়ে গোটা রাজ্যের মানুষকে নামতে হবে এ রাজ্যকে বাঁচানোর জন্য, এ রাজ্যের অস্মিতাকে বাঁচানোর জন্য। শিক্ষা, স্বাস্থ্য, মহিলাদের সুরক্ষা সবকিছু ধ্বংসে পরিণত করেছে এই কেবলমাত্র তৃণমূল, বিজেপি, শুভেন্দুবাবু আর মমতা ব্যানার্জি। এর মানে রাজনীতি নয়, রাজনীতি মানে বাংলা, রাজনীতি মানে পশ্চিমবাংলা, বাংলার 10 কোটি মানুষের ভালো।
আসবো জ্যোতির কাছে, একগুচ্ছ অভিযোগ।